Radhe Radhe বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এখন চলছে ভাদ্র মাস, আর এই ভাদ্র মাসে আপনারা কিছু কিছু কাজ করলে আপনাদের জীবনে এবং সংসারে দারিদ্র থাকবে না এবং ইতিবাচক শক্তি বজায় থাকবে। তো এখন জেনে নেওয়া যাক, এই ভাদ্র মাসে প্রতিদিন তুলসী গাছের গোড়ায় জল ছাড়াও আরও অনেক কিছু নিবেদন করা উচিত, যার ফলে সংসারে কোনো দারিদ্র্য থাকে না এবং সবসময় ইতিবাচক শক্তিও বজায় থাকে। তুলসী গাছ আমাদের বাঙালি গৃহস্থ বাড়িতে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই মনে করা হয়। তুলসী গাছ আমাদের যেমন পুজো করা হয়, তেমনি এই গাছ স্বাস্থ্যের উপরে এবং সংসারের সুখ সমৃদ্ধিও অনেকাংশেই নির্ভর করে। এখন বলে নিই, আমি তনুশ্রী আর Blogger with tanu-র পরিবারে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভগবানের আশীর্বাদে অনেক অনেক ভালো আছেন। তো এখন জেনে নিন, বিশ্বাস করা হয় যে বাড়িতে তুলসী গাছ থাকলে সেই বাড়িতে কখনো নেতিবাচক শক্তিই ছড়ায় না এবং সবসময় শান্তিও বজায় থাকে। এই ভাদ্র মাসে জলের পাশাপাশি তুলসী গাছের গোড়ায় বিশেষ কিছু জিনিস দিলে সংসারের বিশেষ কল্যাণ হয়। শাস্ত্রমতে বলা হয়েছে, এই ভাদ্র মাসে প্রতিদিনই আপনারা তুলসী গাছের গোড়ায় গঙ্গার জল নিবেদন করুন। গঙ্গার জল নিবেদন করার পাশাপাশি এই ভাদ্র মাসে তুলসী গাছের গোড়ায় দুধ নিবেদন করলে সংসারে শান্তি বজায় থাকে এবং লক্ষ্মী দেবী তুষ্ট হন। স্নানের পরে ভাদ্র মাসে প্রতিদিন তুলসী গাছে চন্দন ছিটিয়ে দিন। এটি নেতিবাচক শক্তিকে দূরে সরিয়ে দেয় এবং সংসারে ইতিবাচক শক্তি ছড়ায়। গঙ্গা জল চন্দন অর্পণ করা হয়ে গেলে আপনারা সামান্য পরিমাণ জাফরান তুলসী গাছে অর্পণ করুন, যাতে মা লক্ষ্মী খুবই প্রসন্ন হন। এবং সন্ধেবেলা তুলসী তলায় একটি কর্পূরের প্রদীপ জ্বালিয়ে দিন। এতে করে ঘরের যাবতীয় ত্রুটি দূর হবে। গাছ থেকে যেমন বেলপত্র ছেঁড়া উচিত নয়, তেমনি একাদশী বা রবিবারেও তুলসী পাতা ছেঁড়া উচিত নয়। এতে মা লক্ষ্মী রাগ করতে পারেন, আপনার বাড়িতেই নেতিবাচক শক্তিও বাড়তে পারে।
তাই ভুল করে কখনও এই দিনগুলিতে তুলসী পাতা ছিঁড়বেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট এবং একটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করবেন।